সমাজসেবিকা ম্যাডাম, আপনি প্রশ্ন ছুঁড়েছেন, আমরা ক্যাচ করে নিয়েছি। প্রথম থেকে একটু বনিতা না করে উত্তর দিই। ফার্স্ট একটা কথা বলি, আমি অন্তত সমালোচনার মতো সমালোচনা করি, ভিডিও টু ভিডিও কথা বলি, ভিডিওর বাইরে ক্যামেরা নিয়ে কারোর বাড়ি যাওয়া এগুলো আমি পছন্দ করি না, আর সেরকমভাবে ভিডিও করাটা মনে হয় না ঠিকঠাক বলে। এবার হচ্ছে আপনার প্রশ্নের উত্তর ছিল, টিনু আমরা যখন কোনো মহিলা বাড়ি ছেড়ে যাব তখন কি সন্তানটাকে কোলে করে নিয়ে যাব, না জিনিসপত্র, টাকা পয়সা, কোনো প্রুফ সেগুলোকে সঙ্গে করে নিয়ে যাব, কোনটা? অবশ্যই আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে একটু ভিতরের কথা, যতটুকু শুনেছি ভিডিও টু ভিডিও, এগুলো ভিডিও পেতে বেরিয়েছিল কথাগুলো। টিনুর মা এসেছিল, দুদিন ছিল। টিনুর মা টানদীপের হাতে পায়ে ধরেছিল ক্ষমা চাওয়ার মতো করে, যে সংসারটা মেয়ে বাঁচাও, মেয়ে যদি কোনো ভুল করে থাকে ক্ষমা করে দাও। নিজেদের মধ্যে একটা মিটিয়ে নেওয়ার চেষ্টা চলেছিল। শুনেছি গ্রামে সালিশি সভাও বসেছিল এবং সেখানেও কোনো কিছু হয়নি। তাহলে কি উচিত ছিল? এই মেয়েকে আমি মেনে নেব না। তারপর কি উচিত ছিল? টানদীপের আইনের কাছে যাওয়া, কারণ সে তো কোনো ভুল কাজ করেনি, তার পালিয়ে বেড়ানোরও কোনো দরকার ছিল না। পুলিশের কাছে, আইনের কাছে মাথা উঁচু করে দাঁড়ানো মানে হচ্ছে আমি তো কোনো ভুল করিনি, কেন আমি পালাবো, কেন আমি বেরিয়ে যাব, কেন আমি অন্য জায়গায় গিয়ে লুকাবো, কেন আমি থাকবো, তাই না? এটাও কিন্তু ভিডিওতে দেখা গেছে, শোনা গেছে। এরপর আমার কিসের সাহায্য নেব? আমি ওই মেয়েকে চাই না, সংসার করতে চাইছি না, আমার বইয়ের মধ্যে অনেক ফল্ট আছে, কোথায় দ্বারস্থ হবো? আইনের দ্বারস্থ। আমি কি করব? ডিভোর্স দেবো, তাই তো? ঠিক আছে। সে ডিভোর্সটা না দিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল করলো, কারণ তার চ্যানেল আছে অবশ্যই, লাখের চ্যানেল। ভিডিওটা ভাইরাল হলো। ভাইরাল হবার পরে টিনুকে নিয়ে নোংরা গালাগালি, বেচা কেনা শুরু হলো। এবার আসলো কিছুদিন পরে, ভিডিও চলতে থাকলো বেশ মজা করে। তার মধ্যে আমাদের অভিমানী টিনু একটা কমিউনিটি পোস্ট দিল, একটা মেয়ে নিজে থেকে নিজে বলল আমি ওই সুদীপ্ত সরকারকে ভালোবাসি। মেয়েটা কিন্তু নিজে বলেছিল, নাহলে পাবলিক সবাই টানদীপের এগেনস্টে ছিল, সবাই টুক করে চলে গেল টানদীপের দিকে, টিনুকে আর সবাই ঘেন্না করতে শুরু করলো। এবার আপনি ম্যাডাম বলুন, একটা মেয়ে যে নিজেই নিজেকে বদনাম করেছে, সে জায়গায় আর কোনো পাঁচটা লোকের বলার কিছু থাকে? সে তো নিজেকে নিজেই বলে দিয়েছে যে আমি ভালোবাসি, তবে একটা মেয়েকে বলার সাহস পাওয়া যায়। কিন্তু মানুষকে কথা বলতে হয় নম্রভাবে, ভদ্রভাবে। তো আপনি কি সুন্দর ক্যামেরার সামনে এসে কত নম্র ভদ্রভাবে পয়েন্ট ওয়াইজ কথাগুলো বললেন, কত গালাগাল দিয়েছেন, কোনো নোংরা কথা বলেছেন? একটুও বলেননি। এটাকে তো ভদ্রতা বলে, তাই না সমাজসেবিকা ম্যাডাম? কিন্তু আপনি যে মানুষটা চ্যানেলের থ্রুতে, মানে আমি কিমা দিদির কথা বলছি, আপনি ওনার মুখের ভাষা শুনেছেন, আপনি ওনার চ্যানেলের থ্রুতে নিজের প্রচার কেন করছেন ম্যাম? নিজেকে কেন ডোবাচ্ছেন? নিজের গায়ে কেন কাদা ছেটাচ্ছেন? মানুষ আপনাকে নোংরাভাবে চিনছে, খারাপভাবে চিনছে। আর এই যে রইল ওয়াইটি দাদাভাই, কালকে কী সব শোনালো ম্যাম, কী শুনছি? আপনি নাকি ছোট্ট বাচ্চাটা বাবার কাছে থাকবে না মায়ের কাছে, তার দাবিতে করছেন যে বাবার কাছে থাকবে। আর সেই জায়গায় কালকে শুনলাম নাকি একটা ছোট্ট বাচ্চা, এইরকমই দুটো বাচ্চা মেয়ের জন্য একজনের মা, একটা মা আপনার দ্বারস্থ হয়েছিল, আপনি তখন তাকে বলেছেন আপনি আউট অফ স্টেশন আছেন। আর এদিকে যে ঘটনাটা ঘটিয়েছে, যে দোষী অভিযুক্তকে ফোন করে বলছেন যে আমি এরকম জানিস তোর নামে এই ফোনে বলছিল, আমি বলেছি আউট অফ স্টেশন আছি, যা পারিস বলে যা, বেশি করে বলে যা। ম্যাম, মানুষ আপনাকে খারাপ চিনছে, আপনি কন্ট্রোভার্সির মধ্যে ঢুকবেন না ম্যাম। আপনি একজন সমাজসেবিকা, মানুষ আপনাকে রেসপেক্ট করতে শিখবে, আপনার নিজের কাজের মাধ্যমে মানুষ আপনাকে রেসপেক্ট করবে। কি হবে এই নোংরা মানুষগুলোর সঙ্গে সঙ্গে থেকে?
তাই না? এবার বলি তাহলে কি টিনুর মা তার পায়ে ধরলো জামাইয়ের, তাতেও মেনে নিল না। তাহলে কি টিনুর মা সেই রাত্রে মেয়েকে নিয়ে বেরিয়ে গেল, ঠিক আছে? রাত্রিবেলা বেরোচ্ছে, জাস্ট এই কথাগুলো ভাববেন, পয়েন্টগুলো। রাত্রেবেলা বেরোচ্ছে, সেই সময় টিনুর দাদার বিয়ে হয়েছিল। কোনো বাড়ি চট করে কোনো বাড়ি মেনে নেবে না, স্বাভাবিকভাবে টিনুর বাড়িতেও মেনে নেয়নি প্রথমে। টিনুর দাদা সামনে বিয়ে, স্বাভাবিক, কেউ চট করে মেনে নেবে না যে বাপের বাড়িতে একটা মেয়ে এরকম অবস্থায় গিয়ে উঠে বসুক, যার দুদিন পর একটা ছেলের বিয়ে। দৃষ্টিকটু, চোখে লাগা সমাজের মধ্যে তারাও বাস করে, টিনুরাও। তো সেই হিসেবে টিনুর থাকার কোনো জায়গা ছিল না সেই মুহূর্তে। সে তার বাপের বাড়িতেও ঠাঁই পায়নি, তার বান্ধবীর বাড়িতে গিয়েও ছিল, আমরা সেটাও জানি। বান্ধবীর বাড়িতে গিয়েও ছিল, তারপর সে গিয়ে উঠেছিল তার বাপের বাড়িতে বিয়ে থাওয়া হয়ে যাওয়ার পরে। আমরা কিন্তু টিনু দাদার বিয়েতে টিনুকে দেখতে পাইনি। অনেকে আমরা প্রশ্ন করেছিলাম, অনেক ভিডিও নেমেছিল সেই সময়, আপনি কি জানেন? অনেক পরে। এবার একটা মেয়ে সন্তান, মা বাবা তো আছে, ফেলে দিতে পারে? ভাই দাদা ফেলে দিতে পারে? ভুল বোঝাবুঝি কেটেছে, চলো নিজের বোন সব কিছু মেনে নিয়েছে। বোন তখন থাকতে শুরু করে তার বাপের বাড়িতে। যে মেয়ে কোথায় থাকবে, যে মা, তার নিজেরই কোনো ঠিক নেই, সে বাচ্চাটাকে রাত ভোরে কোলে করে তুলে নিয়ে চলে যাবে? টিনু প্রথম থেকে এই নিষ্ঠুর কাজটা করেনি। হ্যাঁ, শুনতে খারাপ লাগবে যে কেন মা যদি রাস্তায় থাকে, এগুলো ম্যাডাম জানেন তো, ওই রাস্তায় থাকে, এগুলো থাকে, তার কাছে যদি অপশান থাকে যে আমার বাচ্চাটার তো এরা কোনো ক্ষতি করেনি, আমার বাচ্চাটাকে তো এরা জান দিয়ে ভালোবাসে, টিনুর সেই কথাটা আছে। একটা ভিডিও 9 মাসের মধ্যে একটা ভিডিওতেও টিনু বলেনি যে আমার বাচ্চাটার উপর কোনো অত্যাচার হয়েছে, আমার বাচ্চাটাকে ওরা ভালোবাসেনি, বা কোনো দিনের জন্য বাচ্চাটাকে স্ত্রীধন নিতে এসেছিল, কিন্তু ম্যাডাম কোনো দিন বাচ্চাটাকে টেনে নিয়ে যায়নি। বাচ্চাটাকেও প্রত্যেক মুহূর্তে ভিডিওতে দেখতে পেয়েছে, অবশ্যই দেখতে পেয়েছে। বাচ্চাটার উপর কোনোদিন ও কিন্তু কোনো ভিডিওতে বলেনি যে আমার বাচ্চাটার উপর অত্যাচার করছে, কারণ সে জানে ও বাবা, টানদীপ বাবা, আর ওরা দাদু ঠাকুমা, আমি যেমন মা, এরাও এর নিজের জিনিস। এই ছোট খেলা এইগুলো নিয়ে না টিনু খেলা করেনি। পারলে পারতো না টানদীপের উপর লম্বা চড়া অ্যালিগেশন লাগাতে পারতো না, অনেক আগে লাগাতে পারতো। কিন্তু টানদীপ ভাই করতে শুরু করলো কি, বউ চলে যাওয়াটাকে বেঁচে খেতে শুরু করলো। ম্যাডাম আপনি একটু ভাবুন, ধরুন আপনার বা আমার হাজব্যান্ডের আমাদের কিছু ঘটনা ঘটেছে, আমাদের হাজব্যান্ড আমাদেরকে মেনে নিতে পারছে না, তাহলে তারা কি করবে? ডিভোর্স দিয়ে দেবে, নাকি সোশ্যাল মিডিয়া চ্যানেল খুলে আপনাকে বিক্রি করবে এবং আরও কিছু মহিলাদেরকে এনে বলবে সকলে মিলে ভাগ করে খাও, বিক্রি বাট্টা করো, 10 পয়সা 20 পয়সা আমার বইয়ের নিলাম লাগিয়ে দাও। ম্যাডাম আপনি মেনে নিতেন? আপনি তো একজন মহিলা, মেনে নিতেন? আমি অন্তত মেনে নিতাম না। আপনি কী করতেন আমি জানি না, আপনি নিশ্চয়ই মেনে নিতেন না, নাকি মেনে নিতেন? আপনার উপর ছাড়লাম। তো এবং দেশে বিদেশে ওই যে বাংলাদেশ প্রতিবেশী দেশ, আপনি তো জানেন, আপনি তো ভালোবাসেন ভাইটিকে, তাই না? তো যাই হোক, সেই ধরনের ওই পুরুষরা নোংরা নোংরা ভাষায় গালি গালাজ, শুধু তাই নয় ম্যাডাম, ধরুন আপনার বাবাকে, আপনার মাকে, আপনার ঠাকুমাকে, আপনার দাদা বৌদি সকলকে নিয়ে নোংরা ভাষায় গালিগালাজ করতো, ম্যাম আপনি কী করতেন? চুমু খেতেন, আদর করতেন, বুকে জড়িয়ে ধরতেন? না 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 ম্যাডাম, আপনি হিংস্র হয়ে যেতেন, তাই তো? কিন্তু টিনু তাও কিছু করেনি, সহ্য করে গেছে। একটা মেয়ের সহ্য ক্ষমতা বুঝতে পারছেন ম্যাম? একটা মেয়ের সহ্য ক্ষমতা কতটা হতে পারে, কতটা হতে পারে? তাহলে টিনু যে যদি কোনো অ্যালিগেশন লাগিয়ে থাকে, তাহলে 5 বছর ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় সমালোচনায় যতটুকু বলতে পারি যে 5 বছর ধরে কি সত্যি টিনু অনেক কিছু সহ্য করেছে? দেখুন কী সহ্য করেছে, কী অত্যাচার না টর্চার, এগুলো তো জানি না ম্যাডাম, ক্যামেরা নিয়ে তো কারোর বাড়ি ঢুকবো না। এটাকে অন্তত সমালোচনা বলে না, এটাকে কনস্পিরেসি বলে।
কন্ট্রোভার্সি বলে না। তো ব্যাপারটা হচ্ছে তাহলে অনেক কিছু নিশ্চয়ই সহ্য করেছে, কারণ দেখুন যা রটে তার কিছুটা তো বটে, তাই না? এটা একটা ব্যাপার। এবার দ্বিতীয়ত হচ্ছে যে আপনি বললেন, হ্যাঁ এই তো বললাম, পণ্য মনে করেনি বাচ্চাটাকে কোনো দিন, পণ্য দ্রব্য কোনো দিন বাচ্চাটাকে মনে করেনি, যার জন্য ওই বাচ্চাটাকে নিয়ে দড়ি টানাটানি খেলা টিনু কোনোদিনও খেলেনি। প্রথমে যখন আমরা কমেন্ট করতাম যে তুমি কি মা গো বাচ্চাটাকে আনছো না, তখন শুধু বলতো তোমরা শুধু ওয়েট করো বা ধৈর্য ধরো, আমি বাচ্চাটা বাবাকেও পাবে মাকেও পাবে, বাচ্চাটা কারোর আদর থেকে বঞ্চিত হবে না। তাহলে একটা মা হয়ে এই যে এত কিছুর পরেও টানদীপ ভাই কত দিদি পাঠিয়েছে নতুন, সেই সব দিদিরা আপনি যে কিমা দিদির চ্যানেলে উঠে প্রচার হচ্ছেন, আপনি করছেন না নিজেকে নিজে, উনি করছেন আপনাকে। তো সেই ধরনের যে ব্যাপারটা, এত মানুষ যে গালাগালি, নোংরা ভাষা, কিমা দিদির ভাষা তো আপনি জানেন, আরও প্রচুর দিদিরা মিলে, প্রতিবেশী দেশের ভাইরা মিলে অনেক গালাগাল, অনেক অত্যাচার সহ্য করেছে। ম্যাডাম আপনি সমর্থন করেন একটা মহিলা হয়ে আর একটা মহিলাকে এইসব যে গালাগাল, হ্যাঁ পরকীয়া করছে কি ভালোবাসছে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু প্রত্যেকটা মানুষের একটা দায়রা থাকে বলার। এই যে মেয়েদের চরিত্র নিয়ে, সম্মান নিয়ে, এগুলো কি খুব ঠুনকো? মানে যে কেউ খেলতে পারে ম্যাডাম? আমাকে একটু বলবেন, আপনি তো আইনের সাহায্য নিয়ে কাজ করেন সেই জন্য বলছি, মানে মহিলারা কি তাহলে মানে যে কোনো মহিলা যে কোনো মুহূর্তে, মানে কিমা দিদি আমাকেও বলতে পারে, আপনাকেও বলতে পারে, আরও পাঁচজনকে বলতে পারে, ম্যাডাম তাহলে এগুলো বলতে পারে? আমাকে একটু বলবেন? আমি আপনার কাছে একটু প্রশ্নগুলো ছুঁড়ে দিলাম। মানে এগুলো আইনের মধ্যে পড়ে যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কারোর চরিত্র হরণ করে দেবে, তার জামা কাপড় খুলে দেবে মুখে একদম ভার্চুয়ালি, তারপর গালা গাল বাপ মাকে তুলে একদম মানে খিচিয়ে দিতে পারবে, এগুলোকে আমি সমর্থন করেন? জানি না, আপনি একটু বলবেন আমাকে, হ্যাঁ, যদি কোনো ভুল না বলে থাকি। এবার দ্বিতীয় কথা, এই যে দুদিন আগে যে বললো বাচ্চা মায়ের মিলন হবে তোমরা ওয়েট করো, সেদিনকেও বলেছে জানেন, এত ভালো মেয়ে, সেদিনকেও বলেছে যে তাই বলে তোমরা এটা ভেবো না যে আমি কেড়ে নিচ্ছি তার বাবার কাছ থেকে, না, তার বাবা তাকে পাবে, তার বাবার কাছেও থাকবে, তার দাদু ঠাকুমার আদর পাবে, ভালোবাসা পাবে, এমনকি বাচ্চার সমস্ত ছোটোখাটো ডিসিশান সব কিছু তার বাবা নিতে পারবে, সব কিছু একসাথে মিলে নেওয়া হবে, কোনো ছোটোখাটো কোনো কিছু। তাহলে ম্যাম একটা মায়ের মধ্যে যদি হিংসা থাকে, বাচ্চাটাকে ছিঁড়ে খাবার প্রবণতা থাকে, বাচ্চাটাকে কেড়ে নেবার প্রবণতা থাকতো, তাহলে তো মাটা যে কোনো মুহূর্তে টানদীপ ভাইয়ের দুর্বল জায়গা বাচ্চাটা এবং তার দাদু ঠাকুমার দুর্বল জায়গা বাচ্চাটা, তাকে নিয়ে তো অনেক আগেই খেলা খেলতে পারতো। খেলেনি কেন ম্যাডাম? আমার ছোট্ট মাথায় ঢুকছে না, আপনার মাথায় ঢুকছে কিছু ম্যাম? আপনি একটু বলতে পারবেন এই খেলাটা খেলতে পারতো? তাহলে আপনি এত হিংস্র হয়ে উঠছেন কেন? যে টিনু যখন বলছে না যে তার বাবার কাছে থাকবে না, তার বাবাকে দেবো না, তাহলে আপনি কেন ম্যাডাম সমাজসেবিকা হয়ে তার মায়ের কাছ থেকে বাচ্চাকে কেড়ে নিতে চাইছেন? আপনি কেন একতরফা বিচার করছেন যে মা ডাইনি, মা রাক্ষসী? আপনি এগুলো সমর্থন করেন একটা মহিলাকে? একটা মহিলা যদি তার নিজের লাইফের কোনো সিদ্ধান্ত নিতে চায়, তার ভিতরে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু না জেনে আপনি কি করে ম্যাম সরাসরি বলতে পারেন যে মায়ের কাছে বাচ্চা থাকবে না, বাবার কাছে বাচ্চা থাকবে? আপনি কি করে বলতে পারেন? আপনি একজনের পাশে থাকলেন, আপনাকে তো দুজনকে দেখতে হবে। আপনাকে তো বলা উচিত ছিল সমাজসেবিকা হিসেবে এটা যে আমি বাবা মা দুজনের পাশেই আছি, যাকে যার কাছে দেখবো বাচ্চা ভালো আমি তার কাছে বাচ্চাকে তুলে দেবো, আমি তার জন্য লড়বো। কিন্তু আপনি একতরফা লড়ছেন কেন ম্যাডাম? আমার মনে হয় না এতে আপনি সমাজসেবিকার জায়গাটা নিজে খুব ভালোভাবে রাখতে পারছেন বলে।
দেখুন ম্যাম, আপনি যাদের সঙ্গে ওঠা বসা করছেন তাদের মুখের ভাষা নোংরা, তারা গালাগালি দেয়, উল্টোপাল্টা কথা বলে, খারাপ কথা বলে, আপনি তো সব কিছু জানেন ম্যাম। আর আমরা কালকে তো ওয়াইটি দাদাভাইয়ের ভিডিও থেকে, দেখুন ম্যাম আমি তো কিছু জানি না, আমি যতটুকু শুনলাম আমি শোনা কথা আপনাকে বলছি, আর শোনা কথা নিয়ে মানুষ সমালোচনা করে, আমি আপনার উপর থোপে জোর করে চাপিয়ে দিতে চাই না। তো শুনলাম আপনি যেখানে ওই যে প্রীতম রিমির ব্যাপারটা শুনলাম, ছোটো ছোটো অল্প বয়সী বাচ্চাদেরকে আপনি এরকম বলছেন, ফাঁসানো টাসানো, ফাঁসিয়ে দেওয়া, ফাঁসানি নাম দিবি, এইভাবে এই করবি, ওই করে ওই করবি। তারপরে ওই আর একজন সমাজসেবিকা ম্যামকে নিয়ে কী সব বললেন যে এইভাবে বসে লিপস্টিক দিয়ে কাজল পরে এইভাবে ভিডিও, ম্যাম এতে আপনার রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে, আপনি মিশবেন না ম্যাম। এই সব মানুষ যদি জানতে পারে ম্যাম, আপনাকে শ্রদ্ধা করবে, রেসপেক্ট করবে, আপনার সম্মানের ধাজিয়া উড়ে যাচ্ছে। বুঝতে পারছেন ম্যাম? আইনের চোখ বাঁধা থাকে কিন্তু আইন অন্ধ নয়, আইনের ওপর ভরসা রাখতে হয়। আর একটা কথা আছে ম্যাম, যে মেঘ বেশি গর্জায় সেই মেঘ বেশি বর্ষায় না। গর্জন তর্জনটা মানুষকে কম করলে মানুষ ভিতরে ভিতরে অনেক কাজ করতে পারে, এটা হচ্ছে ব্যাপার। বুঝতে পারছেন তো? সতের পাল্লাটা না প্রচণ্ড পরিমাণ ভারী থাকে, কিন্তু লোকগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু অসতের দেখবেন লাইনে ভর্তি থাকে। মানে আমি আপনাকে বলছি না, আমি ওই যে মানুষগুলো অসতের দিকে আছে, গালাগালি নোংরা খারাপ কথা বলে তাদের কথা বলছি আমি। বুঝতে পারছেন ম্যাডাম? এটা হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে ম্যাডাম জানেন, শুধু তাই নয়, সৌমালি অধিকারী টানদীপের দিদি দুদিন আগে, আপনি চিন্তা করুন, আপনি বাচ্চাটাকে বাবার কাছে দিতে চাইছেন, ঠিক আছে, খুব ভালো কথা। আপনি আমাকে একটুখানি বলুন তো, একটা বাচ্চার যে বেসিক এডুকেশন, বাড়িতে কী শিক্ষা পায়? নিজের পরিবারের লোক, সকলকে নিয়ে থাকো, সকলকে নমস্কার করো, প্রণাম করো, ভালোবাসো, সকলকে নিয়ে একসাথে চলতে শেখো। কিন্তু টানদীপ ভাইয়ের নিজের লোক বলতে কেউ নেই। টানদীপ ভাই নিজের ভিডিওতে বলে, আমার কাছের কোনো লোক নেই, আমার কাছের লোক এই যে বাইরের লোকেরা। কেন দিদি, কিসের জন্য কাছের লোকেরা কেন ওদেরকে ছেড়ে চলে যায়? কেন থাকে না ওদের বিপদে আপদে কাছের লোক কেন দেখতে পাই না আমরা? তাহলে একটা বাচ্চাকে সেই পরিবারে মানুষ হবার মতো সুস্থ পরিবেশ বলে আপনি মনে করেন? আবারও বলছি, টানদীপ ভাইয়ের দিদিকে এই যে কিমা দিদি, আরও অনেক দিদিরা মিলে এবং বাংলার প্রতিবেশী, বাংলাদেশি প্রতিবেশী রাষ্ট্রের ওই ভাইটি, মানে ছেলেটি, পুরুষটি, ভাই বলতে ঘেন্না লাগে, যারা নোংরা নোংরা গালাগালি করেছে এবং সৌমালিকে অন্য পুরুষের সাথে শুইয়ে দিয়েছে, মিঠুন দা তার হাজব্যান্ডকে, তার ছোট্ট বাচ্চাটাকে পর্যন্ত নিয়ে নোংরা খেলা খেলেছে, সেখানে টানদীপ ভাই মুখে কুলু পেটে আছে, তার পুরো পরিবার মাসিমা মেসোমশাইও কুলু পেটে আছেন, কোনো প্রতিবাদ নেই। যে বাড়িতে নিজের মেয়ে সৌমালি অধিকারী, ওদের বাড়ি নিজের মেয়ে, মান অভিমান থাকতে পারে, সে মা কেন মেনে নেয়নি কি না, ওগুলো ওদের পার্সোনাল ম্যাটার, কিন্তু সেটা নিয়েও কাটাছেড়া হয়েছে। এবং যেখানে দিদির সম্মান নিয়ে খেলা হচ্ছে সেখানে একটা ভাই চুপ আছে। ওদের তো রক্তের সম্পর্ক, কিমা দিদি তো পাতানো সম্পর্ক, তাকে এত শ্রদ্ধা করছে, আর যে রক্তের সম্পর্ক অ্যাটলিস্ট এইটুকু তো বলতে পারে না, প্লিজ আমার দিদির চরিত্র নিয়ে তোমরা নোংরা কথা কেউ কিছু বলো না প্লিজ, আমাদের মান অভিমান হয়েছে সেটা আলাদা ব্যাপার, আমাদেরকে মেটাতে দাও, তোমরাও এর মধ্যে ঢুকো না, সেটা আগে একবার বলেছিল। কিন্তু এই যে চরিত্র নিয়ে একটা কথা বললো না, মুখে কুলু পেটে রইল। তো আপনি কি মনে করেন যে এই বাচ্চাটা এই জায়গাটায় থাকার উপযুক্ত, এই পরিবেশে মানুষ হওয়ার, যেখানে একটা বাচ্চা নিজের পরিবারের মা বোনেদের সম্মান রক্ষা করতে শিখতে পারবে না, যেখানে তার বাবা, বাচ্চার বাবা নিজের দিদির সম্মান রক্ষা করতে পারলো না, সোশ্যাল মিডিয়ায় যেমন নিজের স্ত্রীর সম্মান রক্ষা করতে পারলো না, নিজে হাতে সোশ্যাল মিডিয়ায় অন্যান্য মহিলাদেরকে নিয়ে অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে হাত মিলিয়ে নিজের স্ত্রীকে বিক্রি বাট্রা করলো। একবারও বলছি না আমি কিন্তু যে কোনো অভিযোগ চাপাচ্ছি, মানে জোর করে চাপাচ্ছি, ভিডিও টু ভিডিও কথা বলছি, যতটুকু বুঝেছি ভিডিও দেখেছি।
ক্যামেরায় দাঁড়িয়ে ভিডিওতে দাঁড়িয়ে সেসব রেকর্ডিং আমাদের কাছে, মানে ভিডিওগুলো আমাদের কাছে আছে ডাউনলোড করা। সেই ভিডিওতে বলছে তোমার অনেক উন্নতি হবে, তুমি এগিয়ে যাও, তুমি চলো, যারা তার স্ত্রীকে গাল মেরে ভিডিও করছে। ম্যাডাম বলুন, আমাদের তো একটা দায়রার মধ্যে থেকে মানুষকে কথা বলা দরকার। ভিডিও করতে গেলে কেন, নর্মালি সমালোচনা করতে গেলেও একটা দায়রার দরকার হয়। এই যে আপনি কালকে 10 মিনিটের ভিডিওতে দেখলাম কত মার্জিতভাবে ভদ্রভাবে কতগুলো পয়েন্ট ছুড়ে দিলেন আমাদের দিকে, কথা ছুড়লেন, কিন্তু আপনার কোনো গালাগালি ছিল না, নোংরা ভাষা ছিল না, কিছু ছিল না। তাহলে আপনি কি করে এই ধরনের মানুষদেরকে ম্যাডাম সাপোর্ট করছেন? এবার আসি ওই যে ভ্যালেন্টাইন্স ডের কথাটা। ভ্যালেন্টাইন্স ডেতে টিনুর যদি সামনে কে বসে আছে সেটা আপনারা সিসিটিভি ফুটেজে দেখতে পান। টানদীপ ভাইও যখন কলকাতা গেছিলো তখন কিন্তু একটা ব্যাগের দিকে বারবার ফোকাস করা হয়েছিল, সেই সিসিটিভি ফুটেজও কিন্তু আইনের কাছে জমা পড়তে পারে। তো ম্যাম জানেন তো, আপনি এমন একটা জায়গার মধ্যে ঢুকে গেছেন না, দলদলের মধ্যে পা দিয়ে ফেলেছেন, আপনি বুঝতে পারছেন না। প্রচার ভালো, কিন্তু অপপ্রচারের মাধ্যমে প্রচার হওয়াটা কি ভালো, নাকি প্রচারের মতো মাথা উঁচু করে প্রচার নিতে চান আপনি? আপনি ঠিক করুন ম্যাডাম, আপনি কিভাবে প্রচারিত হবেন, সম্প্রচারণটা কিভাবে হবে আপনার, মানে খুব সুন্দরভাবে হবে, মানে একটা ভালো মানুষ যেখানে মাথা আপনাকে দেখলেই মাথা নিচু হয়ে যাবে শ্রদ্ধায়, নাকি এই ধরনের পচা টমেটো পচা আলু এদের সঙ্গে আপনি নিজে হাত মিলিয়ে নিজের রেপুটেশনটা নিজে খারাপ করবেন? আগে ম্যাডাম আপনি নিজের ভালোটা বুঝুন, তারপর তো আপনি ছোট্ট বাচ্চাটার ভালো বুঝতে বুঝতে যাবেন, তাই না? একটা মা যে কখনো বাচ্চাটাকে পণ্য ভাবেইনি, ক্যামেরার সামনে আনার কথা তো দূরের কথা, বাচ্চাটাকে টেনে আনেইনি। মা ভেবেছে বাচ্চাটার বাড়িতে এসি আছে, বাচ্চাটার বাড়িতে মা দাদু ঠাকুমা তার বাবার কাছে ভালো আছে। কেন জানেন? বাচ্চাটা অনেক আগে থেকেই, মা একবার বাপের বাড়িতে ছিল, তখনও বাচ্চাটা এসে তার দাদু ঠাকুমা বাবার কাছে ছিল। আপনি কি জানেন, আমাদের বাড়িতে যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা হয়, কথাই বলছি, নর্মালি কি হওয়া দরকার, বাচ্চা যদি জিজ্ঞাসা করে মা কোথায় গেছে, মা যদি রাগ করে বাপের বাড়ি যায় বাচ্চাকে রেখে, তখন কি বলবে যে মা তোমার মায়ের শরীর খারাপ, ডাক্তারখানায় গেছে, ডাক্তারের কাছে এই হয়েছে, এরকম করে বাচ্চাকে বোলানো যায়। কিন্তু বাচ্চাটা যদি জানে যে মা মারা গেছে, শোনা কথা ভিডিওতে, এটা কি উপযুক্ত শিক্ষা? আপনি বলুন। অথচ টানদীপ ভাইকে ডিপ্রেশনে তোলার জন্য একটি বান্ধবী আছে, টানদীপ ভাই নিজে বলেছিল, কিন্তু সেই জায়গায় একটা বারও বলেনি যে সে কতটা ভালো সোনা বাবাটার মা হয়ে উঠতে পারবে। সে বলেছিল যে যদি আমাদের মধ্যে কখনো ভালো মিল হয়, কখনো মনের মিল হয়, কখনো কিছু হয়, তখন আমরা ভবিষ্যতে বিয়ের কথা ভাববো, এখন কিছু না, এগিয়ে যাবার কথা ভাববো, এখন শুধু আমার খুব ভালো বান্ধবী। আমরা তো জানি বান্ধবী মানে, কিন্তু বান্ধবী মানে এই বয়সে বান্ধবী মানে তো বলেছিল যে ভবিষ্যতে এগিয়ে যাবার কথা, কিন্তু সেখানে কোনোভাবে প্রকাশ পায়নি যে সে কত ভালো সোনা বাবাটার মা হতে পারবে। তাহলে আশা করি আপনার কাছে অনেক কিছু ক্লিয়ার করে দিতে পারলাম, তাই না? আপনার মা বাবা আপনার চরিত্র নিয়ে যদি আপনাকে কেউ নিলাম করে, আপনার বাবা মায়ের চরিত্র নিলাম করে, আপনার বাড়ির অন্যান্য গুরুজনদের চরিত্র নিলাম করে, তাহলে আপনি কি ম্যাডাম ছেড়ে দেবেন মানুষগুলোকে, নাকি আপনি চুপ করে বসে থাকবেন? আপনি সহ্য করে নিতে পারতেন? আপনিও তো একজন মহিলা, আমাকে একটু প্রশ্নের উত্তরগুলো দেবেন ম্যাডাম। নাকি উচিত একজন মহিলা হয়ে সোশ্যাল মিডিয়ায় নিজের সন্তান, স্বামী সবাই আছে আমাদের পরিবারের, তা সত্ত্বেও আপনিও অন্যান্য মহিলাদের চরিত্র হনন করবেন? মানে আমি আপনাকে প্রশ্ন করছি, কারণ আপনি যাদের সাথে যোগ দিয়েছেন, আমাদের কাছে তো সেসব ফুটেজ, ভিডিও, স্ক্রিন রেকর্ডিং, কথা বলা সমস্ত কিছু আছে, অল। আমরা তো যে কোনো মুহূর্তে জমা দিতে পারি, আইনের চোখের সামনে তুলে ধরতে পারি, খোলা খাতার মতো মেলে দিতে পারি। আইন তো বিচার করবে, আইন প্রমাণ চায় ম্যাডাম, প্রমাণের বাইরে আইন কিছু করে না। অতএব এমন কথা বলবো কেন? এই যে দেখুন আমি এতক্ষণ ভিডিও করলাম, একটা নোংরা গালাগালির দরকার পড়ে?
কিন্তু বাচ্চাটার সামনে আপনি যে কিমা দিদিকে সাপোর্ট করেন না, ওই কিমা দিদি বাচ্চাটাকে মানুষ করতে চেয়েছে তার মাকে না এনে। ভিডিওতে বলছে মাকে আনতে দেবো না, পেতে দেবো না, মা ডাইনি, মা রাক্ষসী, মা কলঙ্কিনী, মা নোংরা, মা এই করেছে। আইনকে তো প্রমাণ দিতে হবে যে একাধিক বিয়ে করেছে টিনু, সুদীপ্ত সরকার সিঁদুর পরিয়েছে, বিয়ে হয়েছে, ফুলশয্যা হয়েছে, একাধিক পুরুষের সাথে বেড শেয়ার করেছে, এগুলো তো দেখাতে হবে। কারণ টিনুর ভিডিওতে আমরা কোনোদিনও নোংরা জীবনযাত্রা পাইনি। তার মা, দাদা, তার পরিবার, তার বৌদি, তার বাবা, ঠাকুমা, একটা সুন্দর পরিবারের বন্ডিং পেয়েছি। সেই পরিবারের বন্ডিং কিন্তু আমরা সন্দীপ ভাইয়ের পরিবারে পাইনি। সবসময় বাইরের লোক, অবাধে বাইরের লোক এসেছে, গেট টুগেদার হয়েছে, ইয়ে হয়েছে, এবং সেই টিনুকে তুলে গালাগাল, টিনুর চরিত্র তুলে গালাগাল এবং টিনুর পরিবারকে তুলে গালাগাল। এটাকে কি পরিবার বলে ম্যাডাম, যে পরিবারে একটা বাচ্চা মানুষ হয়? আপনি আমাকে একটুখানি বলবেন, হ্যাঁ, একটু বলবেন, ঠিক আছে? আমার এগুলো জানা নেই তো, সেই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম। তো আশা করি অনেক কিছু বলে দিলাম, তাই না? তো চলো, সবাই খুব ভালো থেকো। আর আশা করি সমাজসেবিকা ম্যাডাম আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারলাম। আর আপনি আমাকে যদি পারেন একটুখানি উত্তরগুলো দেবেন না, জানি না চুনোপুটি আমরা ক্রিয়েটার তো আপনার কাছে পৌঁছবে কি না। তবে চলুন, ভালো থাকবেন, পারলে উত্তরগুলো একটু দেবেন। আপনি দেখুন আপনি কীভাবে প্রচারিত হবেন, অপপ্রচার না প্রচার। চলো সবাই ভালো থেকো।